আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের দেশে বন্যা পরিস্থিতি ভালো না, যার কারণেই অনেক জায়গায় মানুষ পানিবন্দী হয়ে গিয়েছে। মানুষের এখন অনেক আর্থিক সহযোগিতা প্রয়োজন, যা আসলে আর ভাষায় প্রকাশ করার মতো নেই। এখন অনেকে ইচ্ছা পোষণ করতেছে তাদেরকে সহযোগিতা করার জন্য, কিভাবে করবে তারা বুঝতে পারতেছে না। তাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে করলে আপনারা আপনাদের অনুদান সহজেই দিয়ে দিতে পারবেন এবং হাজার হাজার লাখ মানুষ আপনার এই সহযোগিতায় উপকৃত হবে ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিই কিভাবে আপনারা এই ডোনেট করতে পারেন। প্রথমে আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি হাতে নিয়ে নেবেন, তারপরে বিকাশ অ্যাপসটা বের করে নেবেন, বিকাশে লগ ইন করবেন। বিকাশে লগ ইন করার মাধ্যমে আপনি আপনার পরিমাণ মতো টাকা আপনি ডোনেট করতে পারবেন। তারপরে এখানে দেখবেন যে ডোনেট একটা অপশন লেখা আছে, এই যে ডোনেট অপশন আমি দিয়ে চাপ। ডোনেট দেওয়ার পরে এই যে এখানে চলে আসছে, এখানে বাংলাদেশ সেনাবাহিনী ত্রাণ তহবিল, বাংলাদেশ বিমান বাহিনী কল্যাণ ট্রাস্ট, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি এবং আস সুন্নাহ ফাউন্ডেশন। এখানে বলে রাখি, এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা সংস্থায় অনুদান দিতে পারেন। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে যেটি ভালো মনে হয়েছে সেটা হচ্ছে আস সুন্নাহ। আপনারা জানবেন যেটি আমাদের বাংলাদেশের একজন বড় মাপের আলেম শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর নিয়ন্ত্রণে আছে, যার কারণে আমি নিজেও এটা ডোনেট করছি। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এটাই করতে পারেন। এই যে আমি ঢুকতেছি আস সুন্নাহ ফাউন্ডেশনে। এরপরে আপনাদের যা করতে হবে, এখানে কিছু অপশন চলে আসবে। আপনি যদি আপনার পরিচয় গোপন রেখে দান করতে চান তাহলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। আর যদি আপনি আপনার পরিচয় প্রকাশ করতে চান তাহলে এই যে এখানে নামের অপশন দেওয়া আছে, এখানে আপনার নাম লিখবেন এবং যদি ইমেল দিতে চান তাহলে ইমেল লিখবেন। পাশাপাশি আপনি নিশ্চিত করবেন যে আপনি রোবট নন। এখানে টিকসই দেওয়ার সাথে সাথে দেখবেন কিছু লোগো চলে আসছে, এই যে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এর পরবর্তীতে আপনি কত টাকা অনুদান দিতে চান এখানে তার পরিমাণ লিখবেন। যেমন ধরেন আপনি আহ পাঁচশো টাকায় দিতে চান, তাহলে কি করতে হবে, এখানে লেখার পরে এই যে অনুদানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে চলে আসবে প্রসেসিং। এখানে শুধু আপনি আপনার পিন কোডটা দিয়ে কনফার্ম করে দিলেই আপনার অনুদান চলে যাবে। এবং এইভাবেই আমরা চাইলে সমস্ত লোকের পাশে থাকতে পারি এবং অনেক অসহায় মানুষের উপকার করতে পারি। যার যার ইচ্ছে মতো সামর্থ্য অনুযায়ী ইনশাআল্লাহ সকলে চেষ্টা করব পাশে থাকার জন্য। আল্লাহ না করুক এমন পরিস্থিতি একদিন আমাদেরও হতে পারে, তাই আমরা যদি মানুষের উপকারে আসি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গায়েবীভাবে কোনো না কোনো ভাবে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তাই সকলে ভালো থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে অন্যকে জানিয়ে দিবেন যেন সকলেই এই সিস্টেমে ডোনেট করতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল নোটিফিকেশন অন করে দিবেন এবং শেয়ার করে কে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।